আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। Welcome my another video. আজকে ভিডিওতে থাকছে আমাদের ভুতছাড়া মাঝাপাড়া নাম করা সেই প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতেই পারতেছেন এই সেই বিদ্যালয়, ভুতছাড়া মাঝাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে। তো অনেক দিন পর এখানে আসলাম, তা ভাবলাম আপনাদের মাঝে একটু ভিডিও করে দেখাই, শেয়ার করি। তো এখানে আরেকটা বিদ্যা, মানে যেহেতু এখানে শ্রেণীকক্ষ কম থাকায় হয়তো এখানে আগে ছিল স্কুল, এখন নতুন করে এখানে মনে হচ্ছে আরেকটা। তো এখানে কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন মাঠের যে অবস্থা, ইট বালু। তো এই মাঠ আমরা একসময় কত ক্রিকেট খেলছি, আসলে একটা স্মৃতি বারবার মনে পড়ে ছোটোকালে, ফিরে যেতে ইচ্ছে করে সেই শৈশবকালের দিনগুলো। কত বন্ধু বান্ধব সহ আমরা এই মাঠে কত খেলা খেলছি ক্রিকেট। আবার অনেকেই এবার বেঁচে নাই, পরকালে চলে গেছে। আবার অনেকেই বিয়ে শাদী করে সাংসারিক হয়ে গেছে, যার যার সংসার নিয়ে ব্যস্ত এখন। আসলে খেলার মতো আসলে এই মাঠে এখন সেই কালের ছেলে পেলে এখন হয় না, সবাই এখন ব্যস্ত কাজ নিয়ে। তা আজকে আসলাম দেখি অনেক দিন পর, তো স্মৃতি হয়ে থাক। তো এই স্কুলটা আগে কিন্তু এদিক দিয়ে একটা ছিল, আর এইখানে লম্বা একটা ছিল। তারপর এইখানে অনেকগুলো আম গাছ ছিল, দেখতে অনেক সুন্দর লাগতো এখানে। একসময় নাম করা আমাদের এই কলা স্কুলের মাঠটা, মানে এখানে ক্রিকেট বলেন ফুটবল বলেন সব এই ফুটবল প্রেমিক এবং ক্রিকেট প্রেমিকরা আসতো, সবাই বিকেল টাইমে আসতো, এখানে আড্ডা দিত, খেলা হতো। এখানে খেলা হতো ছোট বড় জুনিয়র সিনিয়র, বিবাহিত অবিবাহিত ফুটবল খেলা হতো এখানে। এখনও হয় মাঝে মাঝে, যারা যখন আসে খেলতে পারে। তো আজকে 21 তারিখ না, তো আজকে 21শে ফেব্রুয়ারি তারিখে এই যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু আমাদের এই পতাকা উত্তোলন করে রাখা হয়েছে। তো সালাম জানাই হাজারো বীরদেরকে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ স্বাধীন করছি, স্বাধীন পাইছি। এখন আমরা সেই স্বাধীন দেশে আমরা মুক্ত আকাশে করতেছি। তো দেখতে পারতেছেন আমাদের মানচিত্র, এই সেই আমাদের মানচিত্র বাংলাদেশের। হ্যাঁ,
বরিশালের ভিতরে কয় জেলা?
মোবাইল পড়বে দেখি।
তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন পর আসলাম, আসলে স্মৃতি অনেক কিছু আছে এই স্কুলে, এই মাঠে অনেক স্মৃতি আছে অনেক মানুষের সাথে, কিন্তু তাদের আজকে কেউ নাই পাশে। অনেকেই কাজে ব্যস্ত, অনেকেই তার সংসার নিয়ে ব্যস্ত, অনেকেই লেখাপড়া করতেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঈদগাহ মাঠ কিন্তু এইটাই, এই যে আমার ঈদের মাঠ, আমরা এখানে ঈদের নামাজ পড়ি। এই যে বট গাছ, পাশে কুড়া, এই যে কদম গাছ যেহেতু এখন হয়ে গেছে। যাই হোক, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।